গত দুদিন থাকি আমার সাথে যে কি হচ্ছে কিছুই আর বুঝতে পারি না, জানো। আজকে গেল হাতটা কাটা, এর মধ্যে গেছে হাতের মধ্যে ভাতের মার পড়ে। কি আর বলবো, এই হাতে যদি ব্যথা পাই তাহলে মাম্মামকে কীভাবে টেক কেয়ার করবো আমি? Hello everyone, good morning সবাইকে। আমি রাখি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল মঙ্গলবার। এখন ঘড়ি কাঁটায় বলতে প্রায় 7টার মতন বাজে। সকালে সমস্ত কাজবাজ করে নিয়েছি, এদিকে চা আর মুড়ি বানিয়ে নিয়েছি, এখন দুজনে বসে খাবো। জানো, সারাদিন আর ভিডিও দিতে পারিনি, কিছু সমস্যার জন্যে আর ভিডিও করিনি। মনের মধ্যে একটা টেনশন, জানি না আমার সাথে কি হচ্ছে আর কেন বাই হচ্ছে। আমার সাথে যদি এসব হয় তাহলে মাম্মামকে কীভাবে টেক কেয়ার করবো বলো? আজকে ভাত বানাইতে যেয়ে হাতের মধ্যে গেছে মার পড়ে, হাত তো পুরো ফুলে ট্যাপট্যাপা হয়েছে। তাও যে কাম করতেছি এটাই ভালো, জানো। এখন তো আর মা নাই এই কথাটা বলবে, তোর হাতে ব্যথা পাইছি যা শুয়ে থাক, কিন্তু এই বলার কেউ নাই, জানো। বরমশাই আছে, বরমশাইয়ের জন্য রেখে দিব বলো, ও তো দোকান থেকে এসে কখনই বা করবে, তাই আমি নিজে যতটুকু পারি করে নিই। আমি না সব কিছু সহ্য করতে এখন শিখে গেছি, আমি আর আগের মতন নাই, জানো। আগে আমি কিছুই সহ্য করতে পারতাম না। আগে আমাকে কেউ কিছু বলবে তাকে তো একদম জব্দ করে দেব। এখন যদি কেউ কিছু বলে তাও আর উল্টে কেউ কোনো কথাই বলতে পারি না, জানো। আমি না পুরোই উল্টো হয়ে গেছি। সবাই আমাকে আগে দেখলে ভয় পাইতো যে বাপরে বাপ এটা বলতো, এখন বলে বাপরে রাখি এত ঠান্ডা হয়ে গেছে। এটাই সময়ের কি পরিণতি, জানো। তো যাই হোক, সমস্ত কাপড় ভিজে গেছিলো ওই দিন বৃষ্টিতে, তাই ভালো করে রোদ দিয়ে শুকায় এখন গুছিয়ে নিচ্ছে আর কি। আগে মাম্মামকে ঘুম পাড়ালাম, ও যদি না ঘুমায় তাহলে তো আমি কোনো কাজই ভালো মতন করতে পারবো না। কালকে ভিডিও দেইনি, তার কারণ আমার শরীরটা ভালো ছিল না সেজন্য আর কি। তো এই যে আবার আজকে শুরু করলাম। তো যাই হোক, এদিকে এক এক করে সব কাপড় কিন্তু গুছিয়ে নিচ্ছি। এই গডরেজটা কিনা হলো আমাদের আর কি 3 বছরের মতন। যখন ভাড়া ছিলাম তখনই কিনে এনেছি, জানো। এই বাড়িতে যখন এসেছি তখন তো এই বাড়িতে এমন ছিল না, আমরা নতুন করে বানাই নিয়েছি। তখন তো বেড়া ছিল, নিচটা কেমন ছিল আর কি। তো পরে না সাইডটা ভেঙে গেছে, ওই দিক দিয়ে এখন ইঁদুর ঢোকে। কী আর করব, আমাদের তো আর অকাত নাই একটা জিনিস বারবার করে কিনবো, তাই যেটা আছে ওটা দিয়ে চালিয়ে নিই আর কি। তাই মাঝে মধ্যে চেক করতে হয় আর কি, যে ঢুকলো কি না।
এটা আর কতদিন করব বলো? এই কাপড়গুলো কতই বা গুছাবো। তো আজকে ভালো মতন করে রোদ দিয়ে শুকায় এখন আবার টিপটাপ করে রাখলাম, পরে আবার দুদিন পরে আবারও চেক করতে লাগবো, কারণ ইঁদুরের কথা, ইঁদুর যে এখন ঢোকে সেটাই আর কি। ওইদিকে আমার গডরেজ গুছানো হয়ে গেছে, এখন আর কি বিছনার সমস্ত কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আর কি। আমরা না ভাবছি আজকে থেকে এই রুমে থাকবো আর কি। প্রতিদিন তো ওই রুমে থাকি, এখন না অভ্যস্ত হয়ে গেছে, এই রুমে আর ভালো লাগে না। তো যাই হোক, রাতটা তো কোনো মতন কাটাইলাম। এদিকে মাম্মামও ঘুমিয়ে শান্তি পায়নি, বরমশাই নাকি ঘুমিয়ে শান্তি পায়নি। বরমশাই আমাকে বলতেছে কাল আবার রাত থেকে না আমরা ওই ঘরেই থাকবো, এই ঘরে থাকতে পারি না। তো যাই হোক, ওটা ছিল কালকের ভিডিও, আবার আজকে শুরু করলাম আর কি। ঘুম থেকে উঠে এই যে আগে বিছনাটা উঠে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। যাবো একটু মামামকে ডাক্তার দেখাইতে, কারণ মামামের এই যে লুজ মোশন হয়েছে আর ঠিকই হচ্ছে না। এত কিছু করতেছি তাও আর ঠিক হচ্ছে না। তাই ভাবলাম আজকে না ডাক্তার না দেখানো ছাড়া উপায় নাই আর কি। তাই এই যে সকাল সকাল উঠে তারপর এই যে কাজ বাজগুলো করে ভাবছি যে আজকে রান্নাবাড়ি করেও যাব। এসে আর রান্নাবাড়ি একদমই কিন্তু করতে ইচ্ছা করে না আর কি। আর আসতেই বা কত টাইম লাগে সেটাই আর কি। তাই বরকে বলেছি তুমি মামামকে খাইয়ে দাইয়ে দাও, আমি বাদ বাকি কাজগুলো করে নিই আর কি।
এইদিকে রান্নাবাড়ি কিন্তু প্রায় শেষের দিকে আর কি। সকালে কিন্তু আজকে জলখাবারে বানাইছি রুটি। অনেক দিন হলো রুটি আর খাওয়া হয় না। আমি যখন প্রেগন্যান্ট ছিলাম তখন না প্রায় প্রতিদিন সকালে রুটি খাওয়ানো হতো। এখন সময়ের অভাবে আর কিচ্ছু বানাইতে পারি না। তো যাই হোক, এদিকে ডাল রান্না করেছি, তারপর পটলের পুর রান্না করেছি পোস্ত দিয়ে, তারপর কাঁচা কলা ভাজি আর পোস্ত বাটা করেছি। জানো, পোস্ত বাটা খাইতে যে এতটা ভালো লাগে কি আর বলবো। ভাতটা যেহেতু গরম আছে তাই এই যে হাঁড়িতেই বসাই দিয়েছি কিন্তু বাটিটা। অনেকে কিন্তু টেস্টি লাগে, তোমরা একটু খাইয়ে দেখো, অনেকে কিন্তু টেস্ট। শিলপাটার মধ্যে পোস্ত আর মরিচ বেটে তার সাথে লবণ মিশিয়ে খেয়ে নিও, অনেকটা কিন্তু টেস্টি, কোনো ঝুট ঝামেলাও নেই। তো যাই হোক, এদিকে সব ঢেকে ঢুকে এখন রেখে দিব, তারপর আবার রেডি হব যেহেতু বাজারে। তো ওইদিকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আমরা, কিন্তু ডাক্তারের জায়গায় এসেও পড়েছি আর কি। মাম্মামকে দেখাবো হোমিও ডাক্তার আর কি। এখন শুনি যে এলোপ্যাথি ডাক্তার দেখানিটা অত আর কি ঠিক না। দেখি হোমিও ডাক্তার কি হয়, যদি না হয় তাহলে আর কি এলোপ্যাথি দেখাবো। প্রথমে আমরা হোমিওটাই চেষ্টা করি আর কি। এখন যেহেতু মাম্মাম অনেকটাই ছোট তাই আর কি। দেখতে পাচ্ছ লাইন, আমাদের কিন্তু অনেকটাই দেরি আছে সেটাই।
তো ওই যে ডাক্তার দেখানি আসার পর এত গরম লাগতাছিল আর রৌদ্রও কিন্তু অনেকটাই দিয়েছিল, তাই আর ভিডিও করতে পারিনি। বাড়িতে আসার পর রেস্ট করে এখন যেহেতু রান্নাবাড়ি নাই, তাই ভাবলাম এই যে কিছু কাজ আছে করে নিই আর কি। এই শাড়িটা পাইছিলাম আর কি সাধের মধ্যে, এক কাকা শ্বশুর আমাকে দিয়েছিল আর কি। এখন অবধি পরিনি, তাই ভাবছি এবার পূজার মধ্যে পরবো আর কি। তাই যেহেতু ঘরের মধ্যে মেশিন আছে, আমি না এই যে সেলাই করে নিচ্ছি আর কি। যেহেতু সেলাই পারি, তো সেলাই করতে কি ক্ষতি বলো? নাহলে তো এই সেলাই করতেই নিবে 20 টাকা আর কি। তো আমি পাই কেন দিব মানুষকে বলো তো দেখি। ওইদিকে বাপ বেটি মিলে ঘুমাচ্ছে, আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। কারণ অনেক দিন থেকে ভাবছি করব করব, মানে সময় টময় পাই না, সেজন্য আর করা হয় না। আজকে যেহেতু রান্নাবাড়ি নাই, কোনো ঝামেলাই নেই, তাই এই যে কাপড় সেলাই নিয়ে বসে পড়েছি।
দেখতে দেখতে কিন্তু 2:30 পার হয়েছে। এখন ভাত খাবো, মেয়েকে খাওয়াইলাম আর কি জাস্ট। এখন আমরা খাওয়া দাওয়া তো করবো আর কি। সেলাই নিয়ে বসার পরে না এসব কাজ কামগুলো না একদমই ভালো লাগে না জানো। সেলাই তো হাতামাতা করেছি।
জানো তো, যে কোনো কাজ করার মধ্যে যদি তারপর যদি অন্য কাজ এসে পড়ে না, তাহলে না একদমই ভালো লাগে না। বরমশাই যেহেতু দোকান যাবে, তাই আমরা এখন ভাতটা খাইয়ে নিচ্ছি আর কি। অনেকটা টাইম হয়ে গেছে, সকালে যেহেতু রুটি খেয়েছি অনেকটা কিন্তু খিদা পাইয়াছে আর কি। তো রান্নাবাড়িতে করাই ছিল, এখন পট করে ভাতটা খাইয়ে নিই আর কি। ওইদিকে তো বরমশাই খাইয়ে দেয় দোকানে চলে গেছে। এখন ঘড়িঘাটে 5টার মতন বাজে। মাম্মাম ঘুম থেকে উঠেছে, মাম্মামকে নিয়ে একটু হাঁটতে বার হয়েছি। অনেক দিন থেকে বাড়াই না, কারণ সময় পাই না, কি আর বাড়াবো বলো। তাই এই যে আজকে একটু সময় করে বের হয়েছি। মাঝে মধ্যে তো আমারও মন যায় একটু ঘুরে আসি, বাজারে যাই আর আসি, তেমন একটা ঘোরানো হয় না, যেই কামের জন্য যাই সেই কাম করে অমনি চলে আসি আর কি। তো এই যে মামাও কিন্তু আজকে অনেকটা খুশি আর কি, বাইরে যেহেতু গরু সরু দেখে ওটা দেখে আর কি। আগে মাম্মামকে ঘুম পাড়া নিলাম, তারপর এখন ঘরের সমস্ত কাজগুলো শেষ করব। তখন আর করতে পারিনি, কীভাবে আবার করব মাম্মামকে নিয়ে, তাই মাম্মামকে ঘুম পাড়ালাম। এখন ঘরের কাপড়গুলো আগে গুছিয়ে নিচ্ছি। এই কামগুলো থাকবো, আবার ওই কাম নিয়ে বসবো, কতই না কাম জমা হয়ে থাকবে বলো। আগে এই কাপড় সাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, তারপর ওই কাজগুলো করব। এত সকালে যেহেতু রান্না করেছি, ওইদিকে তরকারিও কিন্তু গরম দিতে লাগবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আগে কাপড় সাপড়গুলো গুছিয়ে নিই, তারপর আবার ওইসব করবো আর কি। মাম্মাম যেহেতু আজকে বিছানার মধ্যে পটি করেছিল, তাই সব কিছু কিন্তু আবারও ধুয়ে দিয়েছি, আবার নতুন করে বেরো নিয়েছি। কারণ আমার বিছানার চাদর না থাকলে না একদমই ভালো লাগে না জানো। এদিকে আমার নাইটিও ধোয়া দিয়েছিলাম, ওগুলো এখন গুছিয়ে নিচ্ছি আর কি। আচ্ছা বলো তো, আমার আলনা গুছানিটা তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কিন্তু জানায়ও। তোমরা তো সবাই দেখো আমি আলনাটা কীভাবে গুছাই নেই।
এইদিকে যেহেতু মাম্মামকে এই ঘরে রাখছিলাম, তো এই যে সমস্ত জিনিস না আবার বের করে দিয়েছিল। এখন এক এক করে সব গুছিয়ে নিয়েছি জানো। আমার না লাইট দিলে ঘরের মধ্যে এত যে পোকা কই থেকে আসে সেটা আর বলার বাইরে। তাই লাইটটি না এখন আর কি কমই দিই আর কি। মানে মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে তার জন্য ওই ঘরের মধ্যে দিয়েছি। এখন না এই ঘরে আমার কাম শেষ হবে অমনি বন্ধ করে দিব, কারণ সকালে যখন ঘর ঝাড় দিই না এত পোকা বাড়ায় কি আর বলবো। আর এত পোকা কিন্তু ঘরের মধ্যে কিন্তু ভালোও লাগে না জানো, খালি শরীরের মধ্যে লেগে থাকে আর কি। আমি তো বললামই সকালে রান্না করেছি, এই তরকারি আবার গরম করব, তাই গরম করতে এসে পড়েছি আর কি। এখনও যেহেতু নষ্ট হয়নি তার আগে গরম দেওয়াটা অনেকটাই ভালো। কে জানে বলো, এত কষ্ট করে রান্নাবাড়ি করার পর যদি নাই খাইতে পাই তাহলে আর কি হয়। দুপুরবেলা তো কোনো মতন খেয়ে নিয়েছি, কারণ কাজের মধ্যে খাওয়াটাও কিন্তু অত একটা ভালো হয় না আর কি। তাই ভাবছি রাত্রে একটু ভালো করে খাবো আর কি। তার মধ্যেই চলে গেল লাইটটা। তো এই যে মাম্মামকে আইসি হাওয়া দিতে আর কি। আমরা কষ্ট করি সেটা তো আলাদা কথা, আমি তো আমার মেয়েকে কষ্ট দিতে পারি না বলো। তাই এই যে ওসব কাজকাম ধুয়ে মাম্মামকে আইসি হাওয়া দিতে, কারণ মাম্মাম যে ঘুমিয়ে পড়েছে সেটাই আর কি। তো যাই হোক তাই হোক, অনেকক্ষণ হাওয়া দেওয়ার পর লাইটটাও কিন্তু চলে আসে। তারপর আবারও যাব কাজ করতে। মাম্মাম তো অনেক শান্তি মতন ঘুমিয়ে আছে, তাকে আর ডিস্টার্ব দিব না। ও যেভাবে ঘুমিয়ে আছে সেটাই থাক, আমি আমার কাজগুলো করে নিই আর কি। তখন তো ডালটা খালি গরম হয়েছিল, তার মধ্যে চলে গেছে লাইটটা। আবার এখন পটলের তরকারিটা গরম করে নিব আর কি। আমার না গ্যাস ঠিক করার পর গ্যাস না এত কি আর বলবো, পুরো রান্না করলে না বাসনপত্র কালো কালো হয়ে যায়। আবারও ভাবছি গ্যাসের মানুষকে ডেকে ভালো করে ঠিক করে নিব আর কি গ্যাসটা। জানি না গো কী যেন হয়েছে। এইদিকে মানে ওইসব গরম করা হয়েছে, তারপর আইসি আবারও, কারণ আমার নাইটিগুলো না পুরো আর কি কেমন যেন হয়ে গেছে। তাই ভাবছি আজকে যেহেতু মেশিন নিয়ে বসেছি একটু না সেলাই করে নেই আর কি। গলাটা এত বড় তাই আর কি। জানো তো এই উস্তাদি করতে যেয়ে হাতটাই গেছে ফুটো হয়ে। আমার তো রক্ত যে এত বার হচ্ছে কি আর বলবো। এখন তো আর কেউ নেই, নিজেকেই দিতে হবে আর কি। তো কলগেট দিয়ে কোনো মতন রক্তটা বন্ধ করে নিলাম। এখন আবার কাজগুলো করে নিচ্ছি, কারণ কাজ নিয়ে বসেছি, এখন যদি শুয়ে পড়ি তাহলে তো আমার কাজ একদমই শেষ। তাই অনেক কষ্ট করে মেশিন চালাচ্ছি আর কি। হাতে তো পুরো টিকটিকে উঠেছে, মানে জানোই তো একদিন হাত ফুটো হলে কতই না ব্যথা করে বলো।
তো এই যে এই নাইটিটাও কিন্তু একদম ঠিক করে নিচ্ছি আর কি, একটু নিচটা আর কি খাপাই নিলাম, তার মধ্যেও গেছে। যে সুইটা দিয়ে আমার হাতটা ফুটো হয়েছে সেই সুইটা কিন্তু আবারও ভেঙে গেছে। আমি যেহেতু সুই লাগাতে পারি, আবার এই যে সুইটা কিন্তু লাগাই নিয়ে আবারও সেলাই করতে বসে গেছি। আজকে ভাবছি কাজ করব তো একবারে পুরো শেষ করব।
কে প্রতিদিন বসে বলো? আর বাচ্চা নিয়ে প্রতিদিন কাজ কিন্তু একদমই কিন্তু ভালো লাগে না, ঠিক তাই না? তো একবারে তিনটা নাইটি একদম খাপিয়ে নিলাম আর কি। এখন না একটু আর কি পরে দেখবো আর কি, মানে ঠিক মতন খাপানি হলো কি না, পরে না হলে আবারও দেখবো যে হয়নি আর কি, সেটাই পরিয়ে দেখলাম। এটা একটা খাপিয়ে নিয়েছি, কারণ এটার গলাটা অনেকটাই বড় ছিল, এটাও কিন্তু খাপাই নিয়েছি আর কি। তো এদিকে আমার যেহেতু খাপানি হয়ে গেছে, এখন আলনার মধ্যে আবারও ভালো করে গুছিয়ে নিচ্ছি আর কি। তো যাই হোক, এই শাড়িগুলো কিন্তু সব শিলানো হয়ে গেছে, কয়েকটা বাকি আছে, কারণ সুতা ম্যাচিং হয় না সেটাই আর কি। বরমশাইকে আনতে বলেছি, যখন সময় পাবো তখন আবার বসবো। আজকে কিন্তু হাতের মধ্যে অনেকটাই সময় ছিল, জানো, রান্নাবাড়ি যেহেতু সকালে হয়ে গেছিলো, তাহলে কি সারাদিন ডাক্তার দেখানি আসার পর আমি তো এমনি ছিলাম, তাই সেলাই নিয়ে বসেছি। আর বসবো বসবো করলে বসাই তো আর হয় না বলো। আজকে যেহেতু বসেছি তাই সমস্ত কাজ বাজ করে একদম শেষ করে উঠলাম, নাহলে এগুলা রাখবো আবার থাকবো এই করে না মানে অনেক কাজই জমা হয়ে থাকে বলো। এই গডরেজের মধ্যে না একটা না ই দিয়ে রাখতে আর কি, মানে টুকা আর কি। তো যাই হোক, এখন আমার শিলানি শেষ, এখন না এটা আর কি ভালো করে গুছিয়ে নিচ্ছি আর কি। আমার কিছু হলো চাই না হলো, হাতটা যে এত ব্যথা করতেছে কি আর বলবো জানো, হাতটা দিয়ে পুরোই রক্ত বাড়াইতেছে, মানে বারবার করে কলগেট দিচ্ছি তাও আবার রক্ত বাড়াতেছে। জানি না কাজগুলো আবার কিভাবে করব। আমি তো এখন ভাবতেছি বাসন তো ধুইতেই পারবো না আজকে, আর আমার দ্বারা কিচ্ছু হবে না, যা করবে সব কিন্তু বরমশাই করবে আর কি।
বাচ্চাটা ঘুম থেকে উঠেছে রে, আমার গুদু বাচ্চাটা, আমার গুদু বাচ্চাটা ঘুম থেকে উঠেছে রে। নমস্কার করো মা, নমস্কার, নমস্কার করো। এই যে বাবা, নমস্কার করো। ও সোনা, ও মা।
ওইদিকে যেহেতু মেয়ে উঠে পড়েছে, মেয়েরে দিয়ে খাওয়াটা বানিয়ে নিচ্ছি জানো। মাকে খাওয়াচ্ছি রাত্রে আর কি চাউলের গুঁড়ো আর কি, মা তো অন্য কিছু খায় না সেটাই আর কি। জানো তো ওর বাবা না কত সুন্দরভাবে ভাবছে যে আমার মেয়ে খাবে, তাই সেরেলাক নিয়ে আসে। আমি আগে বলেছিলাম ও না মিঠা জিনিস একদমই ভালো পায় না, কে আর কার কথা শুনে বলো। আনার পরে তো একদমই খায় না আর কি। ও না উয়ে উয়ে করে একদমই ফেলে দেয় জানো, মিষ্টি তো একদমই দেখতে পারে না। আমারই মেয়ে আমার মতন হবো না সেটা কি হয় বলো। ও না কাজল দেয় না বলে অনেকজনই অনেক কথা কয়, তাই রাত্রে ধরে বেঁধে কিন্তু।